তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হলো কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য। আপনাদের যাদের যাদের নামে এই কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছে আপনাদের জন্য বড় চমক, কারণ এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেই আপডেট জারি করা হলো। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে কৃষকরা কিস্তিতে কিস্তিতে টাকা পায়। আর এই বছরে প্রথম কিস্তির টাকা অলরেডি কৃষকরা পেয়েছেন, আর এবার আসতে চলেছে দ্বিতীয় কিস্তির টাকা। এক্ষেত্রে উপভোক্তারা চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পায়। দুটো কিস্তির মাধ্যমে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসে। আর এই দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ হয়ে গেছে, এই দিন থেকেই অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এরই সঙ্গে একটি খারাপ খবর হলো যে প্রচুর কৃষক কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। গত কিস্তিতে টাকা পেলেও এই কিস্তি থেকে তাদের টাকা বন্ধ করা হচ্ছে। তাই বুঝতেই পারলেন, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়ে কী কী ঘোষণা করা হয়েছে, কত তারিখে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবেন আর কারা টাকা পাবেন না এবং কেন তাদের টাকা দেওয়া হবে না, কী সমস্যা রয়েছে, আর যারা টাকা পাবে না তাদের টাকা পেতে কী করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকার তারিখ ঘোষণা, দেবে চার হাজার টাকা ও দশ হাজার টাকা। তো চলুন দেখে নিই কবে থেকে এই টাকা দেওয়া হবে এবং কারা পাবে। তারপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, কারণ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে কৃষকরা পাবে এই নিয়ে বড় আপডেট জারি হলো, যেখানে এই প্রকল্পের মাধ্যমে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে উপভোক্তাদের দেওয়ার বিষয় বিস্তারিত জানানো হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা প্রত্যেক কিস্তিতে কিস্তিতে তাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা পায়। আলাদা আলাদাভাবে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেয় সরকার। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা উপভোক্তারা পেয়ে গেছেন, এবার দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পালা। তাই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার খবর আসতেই খুশি সকল উপভোক্তারা। তবে এই খুশির খবরের মধ্যেও কৃষকদের জন্য রয়েছে একটি খারাপ খবর, কারণ টাকা দেওয়ার বিষয়ে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে বলা হয়েছে যে প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই কিস্তিতে আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না, তাদের টাকা দেওয়া এই কিস্তিতে বন্ধ করা হবে। গতবারের টাকা পেলেও এইবারের টাকা পেতে সমস্যা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গতবারের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এলেও এইবারের টাকা পেতে সমস্যা হতে পারে এই একটি কারণের জন্য।
তবে এই কৃষকদের জন্য কিছু নির্দেশিকা জারি করেছে, আর এই নির্দেশিকা অনুযায়ী কাজ করলে পুনরায় সমস্ত কিছু ঠিক হবে এবং উপভোক্তারা আবারও টাকা পেতে শুরু করবে। অর্থাৎ যদি আপনারা এই একটি সমস্যা সমাধান করে দেন, তাহলে পুনরায় কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও টাকা পেতে শুরু করবেন। তো চলুন দেখে নিই এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, কারা কারা টাকা পাবেন আর কারা পাবেন না এবং কেন টাকা পাবেন না, টাকা পেতে কি করতে হবে, সমস্ত বিষয় দেখে নেওয়া যাক। প্রথমে বলা হয়েছে, গতবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এবং যাদের সমস্ত কাগজপত্র তখন ঠিক ছিল, তাদের মধ্যে অনেক কৃষককে এবার নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করা হয়েছে। তারা এবার প্রথমবারের জন্য এই প্রকল্পের টাকা পাবে। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রত্যেক বছর চার হাজার ও দশ হাজার টাকা করে পাচ্ছে। তবে এই টাকাটি দুটি মরশুমে দেওয়া হয়। একটি মরশুমে বা একটি কিস্তিতে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মরশুম হলো খরিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চের একত্রিশ তারিখে। এবার কৃষকরা পাবে রবি মরশুমের টাকা। দেখা যাচ্ছে অনেক কৃষক এমন রয়েছেন যারা এখনও পর্যন্ত খরিফ মরশুমের টাকাটি বিভিন্ন সমস্যার কারণে তাদের অ্যাকাউন্টে পায়নি। এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা এই নভেম্বর মাসে দেওয়া হবে। তবে কৃষক বন্ধু প্রকল্পের শুরুর সময় থেকেই দেখা গেছে যে এই প্রকল্পে রবি মরশুমের টাকা নভেম্বর ও ডিসেম্বর মাসে দেওয়া হয়। তাই দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা চলতি মাসেই পেতে পারে। আবার আরও একটি সূত্রের তরফে জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসের শুরুতে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, নভেম্বর মাসে এই টাকা যদি আপনারা না পান তাহলে কিন্তু ডিসেম্বর মাসে এই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এবার জানিয়ে দেব কারা কারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে এই টাকা পাবে না, কারণ তাদের জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে তারা কাজ করেননি। এই প্রকল্পের টাকা পেতে বর্তমানে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। তাই যাদের এখনও এটি করা নেই তাদের টাকা পেতে শীঘ্রই এই কাজটি করতে হবে। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের কিন্তু কেওয়াইসি আপডেট করা অবশ্যই থাকতে হবে, না হলে টাকা পেতে সমস্যা হতে পারে। তো এই ছিল একটি নতুন আপডেট কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।